আইপিএলে ছয় ম্যাচে চার জয় নিয়ে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে আছে চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজ কিংবা পাথিরানা নয়, একসাথে দুজনকে নিয়েই সফল হচ্ছে দলটা। শুধু বোলিং দিয়ে নয়, ফিল্ডিং দিয়েও চেন্নাইয়ের লাভ করাচ্ছেন মুস্তাফিজ আর পাথিরানা। কিন্তু দ্রুতই এই সুবিধা ফুরবে সিএসকের, একসাথে আর দুই পেসারকে পাবে না দলটা। আইপিএলে দারুণ ছন্দে থাকার পরও পুরো মৌসুম খেলার সুযোগ পাচ্ছেন না mustafizur rahman. বিসিবি থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে পয়লা মের ম্যাচটা খেলেই ফিরতে হবে দ্য ফিজকে। সেক্ষেত্রে আর মাত্র চারটা ম্যাচ পাবেন মুস্তাফিজ। অর্থাৎ চেন্নাই প্লে অফে গেলে পাঁচটা থেকে সাতটা ম্যাচ পর্যন্ত দ্য ফিজের সার্ভিস বঞ্চিত হতে পারে csk. তার চেয়েও বড় কথা, লিগ পর্বের শেষ চারটা গুরুত্বপূর্ণ ম্যাচে ফিজের সার্ভিস পাবে না চেন্নাই, তাই সুতোয় ঝুলে যেতে পারে সুপার কিংসের প্লে অফ যাত্রা। তাই সময় থাকতেই বিকল্প চিন্তা করতে হচ্ছে দলটাকে। খবর হলো, বিকল্প চিন্তা করে ফেলেছে সুপার কিংস। ইতোমধ্যে ইংলিশ পেসার রিচার্ড গ্লিসনকে সাইন করে ফেলেছে দলটা। চেন্নাইয়ের ইনজুর্ড ব্যাটার ডেভন কনওয়ের বিকল্প হিসেবে গ্লিসনকে নিয়েছে সুপার কিংস। ফলে মুস্তাফিজ দেশে ফিরে এলেও বিদেশি পেসারের অভাবে পড়তে হবে না চেন্নাইকে। চেন্নাইয়ের হয়ে এই মৌসুমে ওপেনিং করছেন ঋতুরাজ গায়কোয়াড় এবং রাচিন রবীন্দ্র। দুজনের ওপেনিং জুটিকে খুব ব্যর্থ বলাও যায় না। এদিকে মঈন আলীর মতো ব্যাটিং অলরাউন্ডার আছে চেন্নাইয়ের বেঞ্চে। আবার শুধু মুস্তাফিজ যে ফিরে আসছেন তাই নয়, পাথিরানারও আছে খানিক ইনজুরি চিন্তা। সব দিক বিবেচনাতেই কনওয়ের বদলে আরেকজন ব্যাটার না নিয়ে একটা পেসার দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। ছত্রিশ বছর বয়সী গ্লিসন ইংল্যান্ডের হয়ে ছয়টা টি টোয়েন্টি খেলেছেন, নিয়েছেন নয়টা উইকেট। সব মিলিয়ে নব্বই ম্যাচে আটের সামান্য বেশি ইকোনমি রেটে একশো একটা টি টোয়েন্টি উইকেট আছে এই পেসারের। চেন্নাইতে এসে মহেন্দ্র সিং ধোনির সংস্পর্শে নিজেকে কতটা মেলে ধরতে পারেন গ্লিসন, তাই হবে দেখার বিষয়। অবশ্য গ্লিসনের ম্যাচ পাওয়ার সম্ভাবনা যে খুব বেশি তেমন নয়, বরং মুস্তাফিজ দেশে ফিরলে মাহিশ তিকসানাকেই একাদশে নিতে পারে চেন্নাই। এদিকে দেশে ফেরার আগে যেহেতু আরও চারটা ম্যাচ পাচ্ছেন মুস্তাফিজ, সেহেতু এই চারটা ম্যাচে নিজের সর্বোচ্চটা দিয়ে পারফর্ম করতে চাইবেন টাইগার পেসার, যেন আইপিএল দু হাজার পঁচিশেও সরাসরি আবার চেন্নাই একাদশে জায়গা পেতে পারেন দ্য ফিজ। পাঁচ ম্যাচে দশটা উইকেট নেওয়া মুস্তাফিজ পরের চার ম্যাচে যত বেশি সম্ভব উইকেট তুলে নিতে চাইবেন চেন্নাইয়ের হলুদ জার্সি গায়ে। Faisal Habib, Cricfrenzy.